আজকে তোমাদের সাথে শেয়ার করছি কাঁঠালের পিঠা রেসিপি, একদম দুর্দান্ত একটা সহজ রেসিপি। তো দেখো এখানে পাকা কাঁঠাল নিয়েছি, আর এখানে একটা দেখো ছিদ্র থালা নিয়েছি। এই থালাটার মধ্যে আমি এখন কাঁঠালগুলি দেখো ভালোভাবে চটকে নিচ্ছি বিচিগুলি বের করার জন্য। তোমরা চাইলে এক্সট্রাভাবে বিচি বের করে ব্লেন্ডারেও মানে ব্লেন্ড করে নিতে পারো, কিন্তু আমি এটা করবো না, কারণ আঁশগুলি থেকে যায়। আর আমি যদি এই থালার মধ্যে চালি তাহলে কিন্তু আঁশগুলি আমি মানে ফেলে দিতে পারবো, আঁশগুলি না খাওয়াই ভালো। তো দেখো কি সুন্দর করে আমি কিন্তু একসাথে চটকিয়ে বিচিগুলি এখন ফেলে দিলাম। আর যারা কাঁঠাল খেতে ভালো না বাসো তারাও এই পিঠা খেলে বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি আর একদম নরম তুলতুলে, একদম অল্প সময়ে। তো দেখো কি সুন্দর করে আমি এখন এটা চেলে নিলাম। তো দেখো একদম রস, মানে কাঁঠালের মিষ্টি রস। তো এটা কিন্তু একদম জল ছাড়া, জল ইউজ করিনি, আর জল ইউজ করার কোনো প্রয়োজন নেই। তো এখানে দেখো চার কাপ দিয়ে আমি দিয়ে দিলাম দুই কাপ তিন কাপ ময়দা দিচ্ছি। তো দেখো আমি অনুমান করে তিন কাপ ময়দা ফার্স্টে দিয়ে দিলাম। তোমরা প্রথমে একটু একটু করে দিয়ে বুঝতে হবে যে মানে রসের মানে রসের সাথে কতটুক ময়দা লাগবে। তো দেখো দিয়ে দিলাম চার কাপ দিয়ে আর এক, এক কাপ সুজি। তো আমি দিয়েছি দেড় কাপ সুজি, পরে আর হাফ কাপ সুজি দিয়েছিলাম। তো দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, অবশ্যই লবণটা দেব। তো তিন কাপ ময়দা আর দিয়েছি আমি এক দেড় কাপ সুজি, আর দেখো দিয়ে দিলাম চিনি। আর চিনিটা তোমরা কাঁঠালের মিষ্টি মানে অনুযায়ী চিনিটা ইউজ করবে। আমি এখানে ছোটো চার কাপ দিয়ে দুই কাপ চিনি দিয়েছি। তাই আমার তেমন কিছু লাগেনি বন্ধুরা। আর এটা কিন্তু মাখাটা অবশ্যই একটু নরম নরম করেই রাখবে, শক্ত করবে না। আর পিঠা কিন্তু নরম, যত মাখা নরম মানে ভালোভাবে মোলায়েম করে মাখা যায়, পিঠার কিন্তু টেস্ট ততই বাড়ে আর সফট হয়, পিঠাও খুব ফুলে। তো দেখো এই যে আমি কিন্তু একদম ইনস্ট্যান্ট পিঠা বানাচ্ছি, কোনো মানে এমন তোমরা চাইলে দশ পনেরো মিনিট ঢাকা দিয়েও সুজিটা ময়দা মানে সব কিছু মাখার পরে রেখে দিতে পারো। তো আমি তা করিনি, চাইলে সাথে নারকেলও দিতেও পারো, আমি নারকেলও দিইনি। তো চলো এখন কড়াইয়ে বসে দিলাম। কড়াইয়ের মধ্যে কিন্তু তেল দিয়েছি বেশ খানিকটা, আর গরম তেল কিন্তু একদম গরম হয়ে গেছে। তো দেখো পিঠা কিন্তু অলরেডি ফুলে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা আমরা কি বলতে পারি, কাঁঠালের গুলগুলা, গুলগুলা পিঠা অবশ্যই বলতে পারি, বা পাঠা মানে কাঁঠালের বড়া। তো দেখো পিঠা কিন্তু মাঝখানেরটা হয়ে গেছে, যেহেতু আমি প্রথম দিয়েছিলাম তো মাঝখানেরটা কিন্তু হয়ে গেছে। তো আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে আমি মানে মিডিয়ামে রেখেছি। তো পিঠা কিন্তু এটি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে কালারগুলি, আর খুব সুন্দরও ফুলেছে।
তো চলো আমি এখন এই পিঠাটা নামিয়ে নিচ্ছি, বাকি পিঠাগুলিও মানে এমনভাবেই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো এই যে প্রথম পিঠাগুলো নামিয়ে নিলাম, এখন দ্বিতীয়বারও দিয়ে দিলাম পিঠা। প্রথম দিতে মাত্র দেখো পিঠা ফুলে যায়, মানে দিতে মাত্র ফুলে যায়, এতটাই মানে নরম হয়েছে। আর তোমরা চাইলে দশ মিনিট বা পনেরো মিনিট রেখেও করতে পারো, আরও নরম থাকবে। পরের দিনও তোমরা আরও দু তিন দিন রেখেও খেতে পারবে। তো দেখো পিঠা কিন্তু আমার সবগুলি পিঠা আমি করে নিচ্ছি। তো আমার পিঠা কিন্তু হয়ে গেছে, বেশ খানিকটা পিঠা হয়েছে। তো এই যে দেখো পিঠা কতটা সুন্দর হয়েছে। তো আজকে রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি, ভিতরেরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, ভালোভাবে হয়েছে। তো যারা পিঠা মানে কাঁঠাল খেতে ভালো না বাসো তারাও এই কাঁঠালের পিঠা খেয়ে আবার চাইবে, বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি। একদম সহজ পদ্ধতিতে মানে সহজভাবে দেখিয়ে দিলাম। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।